Hello friends, welcome to my YouTube channel Dhadha Bangla. বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ধাঁধা প্রশ্ন। আজকে আপনাদের জন্য থাকছে ছয়টি বাংলা ধাঁধা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তুমি খাও আমি খাই, মুখের নিকটে পাই, পেট নাহি ভরে তবু মনে হয় আমি খাই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে চুম্বন। বলো তো বন্ধুরা, তিন অক্ষরে নাম তার, লক্ষ্মী মন্ত্রের ঘরে, মূল ছাড়া হলে বাণিজ্য সফরে। পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে পায়রা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সদ্য দেখি তলতলে পাকা টকটকে লাল, দেখে আসি দেশের ভাই ঘরে চিরকাল। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে হাড়ি। বেগদা বেগদা মাটি কেটে লাগালাম চারা, ফল নাই ফুল নাই পাতাতেই ভরা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে পান গাছ।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বনবাদারে মর লুকিয়ে ছিল টিয়া, বেরিয়ে পড়ে সোনার টুপর মাথায় দিয়ে। বলো তো বন্ধুরা, জিনিসটা কি?
সঠিক উত্তর হচ্ছে আনারস। আমাদের ছোট মামা গায়ে দিল কত জামা, বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো পেঁয়াজ। ঘরের মধ্যে ঘর, নাচে কনে বর, বলো তো বন্ধুরা উত্তরটা কি? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হলো মশারি।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল ওকে করে নেবেন, তা না হলে আমাদের চ্যানেলটি আপনি হারিয়ে ফেলতে পারেন।